হ্যাঁ, এটা চক্কর দিয়ে উঠলো, জামাই দিয়েই ভালো হইলো।
ওয়ালাইকুম, শুভ সকাল। যে বাজারে কথা না বললেই নয়, যে বাজারে হুমড়ি খেয়ে পড়ে সকালে হাজার হাজার মানুষ টাটকা শাক সবজি এবং মাছ ক্রয় করার জন্য সুদূর সেই ভাঙ্গুড়া থানা থেকে এসেছে আমার এই ভাইজান পালং শাক বেচার জন্য। কত করে কেজি বেচছেন?
20 টাকা।
20 টাকা কেজি। কয় বিঘা চাষ করছেন?
কয় বিঘে? 5 কাঠা বলছে।
5 কাঠার মতো। খুব সুন্দর আসলে শাক হয়েছে। তো এখানে আসার সাথে সাথে কিন্তু পালং শাক অনেক উপকারী, প্রচুর পরিমাণে আয়রন থেকে শুরু করে ভিটামিন ABC রয়েছে। এই জন্য কিন্তু মানুষের সব সময় ভিড় লেগেই থাকে মানুষের খাওয়ার জন্য। মূলো উঠেছে। এবং আপনি সুদূর সেই সিরাজগঞ্জ থেকে এসেছেন, কেমন লাগে এই বাজার?
কয় না
বাজার কেমন লাগে? ভালো। এখানে চা খান নাকি কিছু কেনেন?
চা খাই, পান খাই।
চা পান খাই, কিন্তু আসলে যায় ল্যাপের নিচে আবার শুয়ে পড়ে। তো আরো অনেক দর্শক কিন্তু আছে এখানে। কি বেচতেছে? গুড় নাকি?
পাটারি? পাটারি ভাই।
পাটারি কত করে লাগেছেন? পাটারি 220। একবারে পিওর পাটারি গুড় দেখতে পাচ্ছেন। কোত্থেকে আনছেন?
এটা হচ্ছে আপনার আড়ানি আব্দুলপুর।
হ্যাঁ, আরানি আব্দুলপুর। আব্দুলপুরে আসলে বিখ্যাত গুড়। কত করে বেচতেছেন গুড়?
200, 220, 180।
এখানে ক্রেতাদের দেখতে পাচ্ছেন ভিড় সবসময় আছে।
হ্যাঁ, আপনি বাজার খুব ভালো লাগে।
এই বাজার কেমন লাগে আপনার কাছে? আপনি প্রতিদিন লাউ কেনেন দেখি সেই প্রথম থেকে।
হ্যাঁ, মাছও কিনি আবার।
লাউ মাছও কেনেন, বোয়াল মাছ আর লাউ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে যে সাবেক যে পুলিশ সদস্য সে পলাচ্ছে দেখতে পাচ্ছেন। কতদিন নিলেন লাউটা?
লাউটা 30 টাকা।
30টা অনেক সস্তা দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটির একটা লাউ কিন্তু শহরে কিনতে গেলে অনেক টাকাই লাগে। দেখতে পাচ্ছেন প্রতিদিন লাউ এখানে। তাই না শুধু এখানে মুরগি, কবুতর সবকিছু এখানে ওঠে, মাছ।
গুড় কত ভাই?
আজকে যে মাছ আসছে আসলে দেখার মতো মাছ। আসলে দেখেন কই মাছ, কই মাছ, শিং মাছ, তারপরে পাঁচ মিশালি মাছ।
নাম দি দাও।
দেখেন কি সুন্দর ট্যাংরা পুঁটি, মানে আসলে মনে হচ্ছে এখনই খাই। শীতকালে এগুলি আসলে চটচটি করে রাখলে আসলে যে স্বাদ। আর এগুলি দেখছেন মিশমিশ পাঁচ মিশালি মাছ। আজকে কিন্তু ভালো কোয়ালিটির মাছ এখানে উঠছে এবং ক্রেতাও সে অনুসারে। এখানে এনামুল রয়েছে আমার ভালো বন্ধু, ক্লাসমেট। দোস্ত, কেমন বাজার করো এখানে? বাজার কেমন লাগে?
ভালো।
ভালো। দৈনিক এখান থেকে কেনা করো না কেনাকাটা করো?
হ্যাঁ, এখান থেকে কেনাকাটা। হ্যাঁ, হাটে থেকেও।
আল্লাহ
তো অনেক ক্রেতাকে দেখতে পাচ্ছেন, সবসময় এখানে ভিড় লেগেই থাকে। এখানে যে দোকানটি রয়েছে এখানে সবসময় ভিড় মানুষের লেগেই থাকে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যাদের বাজার দরকার হবে, এটা দক্ষিণ পাড়া, আমাদের ব্রিজের আকজন তেহার ব্রিজের পাশেই। প্রত্যেক দিন সকাল বিকেল কিন্তু এখানে মানুষের ভিড় লেগে থাকে এবং স্থানীয় লোকদের যা উৎপাদিত জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়েই কিন্তু এখানে আসে সবাই তোলে এবং মানুষ এখান থেকে যাওয়ার সময় পাকা রাস্তার পাশ থেকে কিন্তু এগুলি ক্রয় করে বাড়িতে চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এখানে এসে অবশ্যই গরম চা এবং এই টাটকা মাছ আপনারা কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।